নরকে বৈতরণী নদীর শাস্তির বর্ণনা হিন্দু পুরাণে এক অত্যন্ত ভয়ঙ্কর ও জগন্নাথরূপী দৃশ্য। বৈতরণী নদী মূলত মৃত্যুর পর পাপীদের আত্মার জন্য এক ভয়ঙ্কর পারাপারের স্থান, যা বিশেষভাবে গরুড় পুরাণ, ভবিষ্য পুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে বর্ণিত হয়েছে। চলুন এখন আমরা প্রথমে জানব বৈতরণী নদী দেখতে কেমন। এটি একটি রক্ত, মলমূত্র, পুঁজ, দুর্গন্ধযুক্ত মাংস, হাড় ও বিষাক্ত জীবজন্তুতে পরিপূর্ণ ভয়ঙ্কর নদী। নদীর জলে অজস্র কুমির, বিষধর সাপ, কাকডা, কাটার মাছ ও অন্যান্য ভয়ঙ্কর প্রাণী বাস করে। নদীটি পাপীদের দেহ ছিঁড়ে খেয়ে ফেলে, তবু তারা মরতে পারে না, বারবার যন্ত্রণা পেতে হয়। এরপর জানব কারা পড়ে বৈতরণীতে। ১. যারা গুরুদ্রোহী। ২. যারা ব্রাহ্মণ হত্যাকারী। ৩. যারা পতিত নারীতে আসক্ত পুরুষ। ৪. যারা প্রতারণাকারী, চুরি করা ব্যক্তি, মিথ্যাবাদী ও দুর্নীতিবাজ। ৫. যারা পিতামাতাকে সম্মান করে না। ৬. যিনি হিংস্র ও নিষ্ঠুর আচরণ করেন ইত্যাদি। এবার জানব বৈতরণী নদী পার হওয়ার সময় যা ঘটে। যমদূতরা পাপী আত্মাকে টেনে হিচড়ে নিয়ে আসে। তারপর নদীর কিনারায় দাঁড়িয়ে আত্মা দেখে ভয়ঙ্কর রক্তাক্ত প্রবাহ। এইদিকে যমদূতের নির্দেশে পাপীদের ঝাঁপ দিতে হয় ওই ভয়ানক স্রোতে। চারিদিকে রক্ত, কাটা ও পুজে ভরা স্রোত আত্মাকে অসীম যন্ত্রণা দেয়। নদীর প্রাণীগুলো দেহ ছিঁড়ে ফেলে, তারপরেও আত্মা মরতে পারে না, শুধু কষ্ট পেতে থাকে। এইবার পরিশেষে জানব এই সমস্ত যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে বা মুক্তির উপায় কি। গরু দান, ধর্মাচরণ, হরিনাম সংকীর্তন ও পুণ্য কাজ করলে বৈতরণী পারাপার সহজ হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, যে গরু দান করে সে বৈতরণী সহজে পার হয়। গরু গঙ্গার মতো পবিত্র তাই বৈতরণী নদী হিন্দু ধর্মে পাপ ও পুনর্জন্মের ধারণাকে স্পষ্টভাবে তুলে ধরে। এটি আমাদের নৈতিক জীবনযাপন ও ধর্মপথে থাকার বার্তা দেয়। ভয়ঙ্কর এই নদী পাপীদের জন্য যমলোকের এক গেটওয়ে, যে স্থান কেবল দুঃখ, যন্ত্রণা ও অনুশোচনায় পূর্ণ। অতএব সমস্ত পাপ থেকে মুক্ত থাকুন, সদা হরিনাম জপ করুন এবং সুখী হন। হরে কৃষ্ণ।